এখন সময় হচ্ছে দুইটা পনেরো মিনিট, আর আমরা hili থেকে বের হয়ে গেছি মাল সামান কিনে, চকলেট বিস্কুট এগুলো কিনে আপনাদের কথা দেখাইছি আমি যা যা কিনছি। আর দেখেন ওই যে বর্ডার, দেখেন ক্যামেরাতে দেখেন দেখা যাচ্ছে কিনা, এই দেখেন রেলপথটা এখান থেকে গেছে, আর ওই সাইডে দেখেন ব্র্যাকেট দেওয়া আছে, ওইটাই হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? ওই যে ব্র্যাকেট দেওয়া ওইটাই হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর এখানটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর হচ্ছে এখানে রেলপথ, ঠিক আছে? রেলপথ গেছে, এই রেলপথ গেছে ইন্ডিয়া সাইড দিয়ে গেছে আর কি। যতটুকু পারছি আমি আপনাদেরকে hili বর্ডার দেখানোর চেষ্টা করছি। আসলে শরীরটা অনেক ক্লান্ত ছিল, তো যার কারণে আর গরমটা একটু বেশি লাগতেছিল, যার কারণে সবকিছু খুলে করতে পারতেছিলাম না। যাই হোক, যাই দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক ফলো সাবস্ক্রাইব করে দিন যদি ভালো লাগে। আমরা এখন dinajpur চলে যাব, dinajpur যে দিনাজপুরে স্টে করবো আজকে। এখন যাব হচ্ছে মূলত বিরামপুরে। বিরামপুরে যাব হচ্ছে এই জন্য কারণ আমরা ওইখানে কুরিয়ার সার্ভিস করে আমাদের যে মাল সামানগুলো কিনছি ওগুলো ঢাকা পাঠায় দিব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
Guys, এখন ঘড়িতে সময় হচ্ছে দুইটা পঞ্চান্ন মিনিট। আমরা এখন বৈরমপুর থেকে বের হয়ে গেলাম। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে কুরিয়ার করতে চাইছিলাম সুন্দরবনে বা করতোয়া দুইটাই পাইছিলাম, দুইটা থেকে আমাকে আমাদেরকে না করে দিছে। আমরা যে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনছি বাসার জন্য, আমরা তো কোনো বিজনেস পারপাসে কিনে নি ভাই, আমরা বাসায় হালকা পাতলা খাবো। বাংলাদেশ থেকে কিনছি, ওপেনে বিক্রি করতেছে তারা ভাই, দোকানে ওপেনে বিক্রি করতেছে। এতই যখন সমস্যা তাহলে ভাই দোকানে ওপেনে কেমনে বিক্রি করে ওরা? তো তারা নাকি এগুলা কুরিয়ার করবে না, ঠিক আছে? তো এখন এই হাতে কষ্ট করে ক্যারি করতে হইতেছে, আর এগুলা ক্যারি করে তো যাওয়াটাও পসিবল না ভাই, আমি তো আর অনেক দূরে যাবো, সো কিভাবে ক্যারি করবো, এটা হচ্ছে বড় দুঃসংবাদ। আমি এখন হাইওয়েতে উঠে গেছি, হাইওয়ে দেখেন এক কথা জোস জোস হাইওয়ে। একটু মন খারাপ আছে কারণ কুরিয়ার করতে পারলাম না তার জন্য। আর হচ্ছে যেটা বলতেছিলাম, এখান থেকে দিনাজপুরের দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিলে আমরা dinajpur চলে যাব। এখন dinajpur যাই, যা দেখি এটা বুদ্ধি টুদ্ধি করে এটা কিভাবে কি করা যায়, আর দিনাজপুরে কোনো কুরিয়ার এটা নিতে পারে কি না এটা দেখতে হবে। কুরিয়ার না নিলে তো বিপদ হয়ে যাবে, তখন আমরা কিভাবে ক্যারি করবো। আর এই বিস্কুটগুলো কি যদি আমি হোন্ডায় বান দিয়েও নেই তাহলে তো ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা আছে বা এরকম কিছু হওয়ার সম্ভাবনা তো অবশ্যই আছে। কি করা যায় আমি চিন্তা করতেছি এখন। এতগুলো টাকা জিনিস কিনলাম দুজনে মিলে অলমোস্ট সাড়ে তিন সাড়ে তিন ধর সাত হাজার টাকা ধরেন, দুজনে মিলে সাত হাজার টাকা জিনিস কিনলাম ভাই। এখন যদি এটা হয় তাহলে কেমনে কি হয়? কুরিয়ার সার্ভিস নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট নেবে না। আরে ভাই বললাম বিস্কুট, ঠিক আছে, বলে কি বিস্কুট, আর কি কমু, অন সত্য তো বলাই লাগে না, মিথ্যা কথা বলতাম। বলছি যে হ্যাঁ ইন্ডিয়ান বিস্কুট, উনি জিজ্ঞেস করছে ইন্ডিয়ান বিস্কুট, আমি হ্যাঁ। তো এটা শোনা বলতেছে যে ভাই এগুলো নেওয়া যাবে না, ঠিক আছে। ওদের অ্যাটিটিউডই মানে চেঞ্জ হয়ে যায়, মানে এরকম একটা অ্যাটিটিউড, ঠিক আছে। মনটা তো চাই যে ওকে উপতা পড়ি, কিন্তু আনফর্চুনেটলি বাইরে থাকার কারণে থাক। আচ্ছা, এখান থেকে dinajpur সাতচল্লিশ কিলোমিটার ঘুরে আসছি ভাই। আর এখন তো গরমও লাগতেছে, ঠিক আছে, পুরো পুরো ঘেমে গেছি।
তো ভাবছিলাম যে এই জিনিসগুলো দিয়ে একটু নিশ্চিন্ত হয়ে যাব, কিন্তু সেটা আর হওয়া হলো না। Dinajpur যাই, আবার Dinajpur যাই আরেক প্যারা, এখন হোটেল নিতে হবে। এত কিছু নিয়ে আবার হোটেল নাও, এটা করো এটা করো, ভাই কেমনে কি করতাম কিছুই বুঝতেছি না। বাইকে তো ক্যারি করা পসিবল না। অমিত ভাই দাদা দুই হাতে দুইটা ধরে রাখছে, আবার আমার জ্যাকেটটা নিয়ে রাখছে, বেচারা কষ্ট করতেছে। আচ্ছা প্যারা নাই, চলেন দেখি Dinajpur এ যাই, তারপর কি হয় দেখি, চলেন। এই নদীর নাম হচ্ছে ছোট যমুনা নদী। এখন সময় ঘড়িতে হচ্ছে সাড়ে তিনটা, আর এই নদীর নাম হচ্ছে ছোট যমুনা নদী, আর এটা হচ্ছে ছোট যমুনা ব্রিজ। এটা আমি বলিনি, ওখানে ব্যানারে লেখা ছিল। এটা হচ্ছে ফুলবাড়ি Dinajpur, ঠিক আছে, ফুলবাড়ি। সুসংবাদ হচ্ছে সুসংবাদ হচ্ছে যে আমরা যে কুরিয়ার করতে চাইছিলাম এখানে সুন্দরবনে নিয়ে নিছে, তো ইনশাল্লাহ আমার বাসার সামনে চলে যাবে কুরিয়ার। মানে যে বিস্কুট কিনলাম, এগুলো কিনলাম, এগুলো আমরা কুরিয়ার করতে পারছি। তো তারপরেও ভয় লাগতেছে, যদি যায় আলহামদুলিল্লাহ, যদি কোনো সমস্যা না হয়। কিছু ক্লিপ নিছি, সেই ক্লিপগুলা দেখে আসেন।
নাম্বার আছে, সিরিয়াল নাম্বার।
আরে
তো দেখা মনে হয় তোর ভিডিওটা দেখা মনে হয়, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তুই কিনা লাগবি, ফেরত বসে কিনা লাগবি। মিনি মিনি ভিডিও কেমন, মিনি ক্যাম, তো ফেস লক থাকবে, কথাগুলো মুখ থাকবে।
আর এখান থেকে রাজশাহী, সরি রাজশাহী খালি মুখ দিয়ে রাজশাহী বের হয় কেন, এখান থেকে Dinajpur, এখান থেকে Dinajpur হচ্ছে আরো ধরেন পাঁচচল্লিশ কিলোমিটারের মতো, চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটারের মতো। তো আরো হয়তো বা ঘন্টাখানেক সময় লাগবে। রাস্তা তো আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখেন রাস্তা মাশাআল্লাহ খুব সুন্দর। আর ম্যাপ লাগাইতে পারতেছি না, দেখেন আমার হোল্ডার ভেঙে গেছে, এই যে আমার হোল্ডার, হোল্ডার সাপ্পা কিরকিরা, হোল্ডার শেষ। এখন একটু রিল্যাক্স রিল্যাক্স লাগতেছে, একটু রিল্যাক্স ফ্রি লাগতেছে। এতক্ষণ মাল সামান ছিল, এটা ছিল ওইটা ছিল, আলহামদুলিল্লাহ কুরিয়ার নিয়ে নিছে ফুলবাড়ি থেকে।
Smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way.
অস্থির ভাই, অস্থির জায়গা। আচ্ছা, আমরা এখানে আসার পর এখানে কোনো একটা জায়গা আর কি, আমরা জানি না এটা কি নদী, নদীর নামটা জানি না, কারণ কারো জিজ্ঞেস করি যে এটা নদীর নামটা কি। মাঝখানে যাই, দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই।
আমার এমনি গোসল করতে মন চাইছে,
নামেন
আমার এমনি গোসল করতে মন চাইছে।
কাকা, এই নদীটার নাম কি?
আচ্ছা ভাই,
হ্যাঁ
এই যে এই যে পশ্চিমে ঢুকল না, খুব বেশি না, এটা হলো কাঁকড়া, কাঁকড়া আতরাই মুখ হয়ে গেছে আমরা আতরাই।
হ্যাঁ, এই নদীর নাম হচ্ছে আত্রাই নদী।
হ্যাঁ কাঁকড়া যেটা পূব দিকে গেছে,
আর ওটা কি বললেন? কাকড়া। ও, ওটা ডান সাইডে যেটা গেছে ওটা কাকড়া নদী।
এটা এটা শ্রীবন্দর, এটা শ্রীবন্দর গেছে।
হ্যাঁ, শ্রীবন্দর।
হ্যাঁ
ওই নদী, ওই নদীর নাম কাকড়া, আর এটার নাম হচ্ছে আত্রাই।
হ্যাঁ হ্যাঁ আতরাই, এই সোজা এটা
এই জিনিসটা কি? এই জিনিসটা
এটা ওভার ড্রাম,
ওভারড্রাম। এটা এটাতে কি করে?
পানি আটক করে, যে রীতি আওয়াজ করে।
ও মানে বাঁধ, বাঁধ, বাঁধ এটা না?
বাদ বাদ
এই পানি কি ইন্ডিয়া থেকে এসেছে নাকি?
এন্ডে যাই হচ্ছে, আবার এন্ডে ঢুকছে পানি,
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে কি ঠাই ঠাই আছে নাকি এই জায়গায়?
দোলা আছে,
ওখানে দাঁড়া রয়েছে যে
এটা ঢালাই আছে, ঢালাই।
ঢালাই দেওয়া না?
হ্যাঁ ঢালাই নিয়ে যা ঢালাইয়ের মুখ দিয়ে বলক খোলাইছে, তা ভাঙি না আইছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি মূলত কাকা?
এটা মোহনপুর বলে,
মোহনপুর, দিনাজপুর না?
হ্যাঁ দেড়শো সদর।
দিনাজপুর সদর,
আর এই ব্রিজটা হলে শ্রীবন্দর,
শ্রীবন্দর।
এই ব্রিজটা হলে হ্যাঁ আমতলি,
জায়গার নাম কি? শ্রীবন্দর, আমতলি বাজার।
আমতলি বাজার,
হ্যাঁ হ্যাঁ, আমতলি বাজার। আর এটা হচ্ছে মোহনপুর।
মোহনপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাড়ি কত দূর?
আমার বাসা হচ্ছে কাকা ঢাকা।
ঢাকা।
আমি ঘুরতে আসছি, আমরা বাইক নিয়ে ঘুরি আর কি।
হ্যাঁ ভালো।
তো জিনিসটা দেখলাম তো ভালো লাগলো, সুন্দর লাগলো। আমাকে না না নামবো না,
আমি দেখো এই যে ক্যাম্প ক্যাম্পটা আছে, ক্যাম্পের সঙ্গে আস্তে আস্তে আছে
গোসল করতে মন চেয়েছে কিন্তু।
মানুষের মেলায় হয়, বইটা আস্তে আস্তে কত মানুষ আসবি দেখতে।
হ্যাঁ ভালো পানি অবশ্যই না, কিন্তু গোসল যে করবেন এদিকে তো কাপড় চোপড় কেমনে কি করবেন?
এখন এই যে ওভারটা যখন ফুলে দেখতে ভালো লাগে, এই তো সাগর হয়।
হ্যাঁ না, দেখা গেছে কাকা আমাদের বাসা যদি এখানে থাকতো তাহলে আমরা একটা গোসল করতে পারতাম। আমাদের বাসা তো এখানে না, আমাদের যেতে হবে দূরে।
হ্যাঁ
আমরা ঢুকবো এখন দিনাজপুর শহরে।
এখন যে ছুটি ঘুরলেন, এমনি ঘুরছেন।
হ্যাঁ এখন আমি শহরে ঢুকবো, দিনাজপুর শহর। হ্যাঁ ঘুরছি হচ্ছে কারণ ওই এটা দেখার জন্য চলে গেছিলাম, পরে ভালো জিনিস চোখে বললাম আমাকে দেখা যায়।
ও।
ঢাকা চাইছো স্যার।
হ্যাঁ, কাকা থেকে কিছু ইনফরমেশন নিয়ে নিলাম, সব কিছু কাকাই বললো। মাশাল্লাহ। অমিত ভাই আসলে গোসল করা যেত ভাই, যদি আমরা শুয়ে থাকতাম ওই জায়গায় ভাই, শুয়ে থাকতে পারলে মজা যেত না?
আরে শান্তি ঘন্টা কানি নামান যাবো তো নেই মা।
শুয়ে থাকলে অমিত ভাই, হ্যাঁ,
নাম না, সামনে যাইয়া ক্যামেরা আছে, ক্যামেরার দিকে দিয়ে একটা রাস্তা।
কিন্তু কাপড় চোপড় মিয়া এবারে এইসব কি?
আমার তো নাইমা অনেক গোপুর হলে শুধু দিছে
আমারও তো মন চেতেছে ভাই, কিন্তু হ্যাঁ গোপুর হলে হয়ে থাকলে হয়ে যেত গা।
ও থাকলে
আচ্ছা আমরা কটা ছবি টবি ক্লিক করি। এখন বাজে হচ্ছে চারটা পাঁচ মিনিট, আর আমরা ওই যে ব্রিজটা থেকে চলে আসলাম। এক চাচা বললো এটা নাকি মোহনপুর পড়ছে আর কি, তো দিনাজপুর মোহনপুর। মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই? ফাইনালি চলে আসছি লিচুর দেশে, আর লিচুর দেশ হচ্ছে কি দিনাজপুর। তো আমি আর অমিত ভাই এবং আমার বাইক, ঠিক আছে, আমরা তিনজন মিলে চলে আসছি। চারটা পাঁচ বাজে দিনাজপুর চলে আসছি লিচুর দেশে, কিন্তু লিচু নাই। এই যে লিচু গাছ নাকি, এগুলো কি লিচু গাছ? যাই হোক চিনি না, আপনারা বলবেন যদি চিনে থাকেন। এখন আমরা চলে যাচ্ছি দিনাজপুরের দিকে। চলেন দিনাজপুর শহরে যাব আমরা এখন, তারপর দিনাজপুরে আমরা শহরে রাতে ঘুরবো, দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এ হে, কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা? ও এটা না, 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 এটা হচ্ছে ওইটা একটাই মনে আছে, ওই যে যমুনা ব্রিজে দেখলাম যে, তারপর আওয়ার সময় একটু আগে দেখছিলাম।
ওইটাই তো মনে হয়, ওইটাই ওইটাই ওই তো
হ্যাঁ একটু আগে দেখছিলাম। আচ্ছা এই এই ট্রাকটা আমরা তিনবার দেখলাম এই নিয়ে, ঠিক আছে, এবং ক্যামেরা রেকর্ড হয়েছে তিনবার। যারা আপনারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন ভিডিওতে। হ্যাঁ গাইস, এখন হচ্ছে সময় চারটা পঁচিশ, আর আমরা অলমোস্ট শহরে ঢুকে গেছি। মেবি নিব হোটেল, হোটেল নিয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপর দুপুরে লাঞ্চ করতে বের হতে হবে আমাদের। শহর মেবি আর একটু ভিতরে। জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতাল না, জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতাল রিসার্চ ইনস্টিটিউট দিনাজপুরের। হোটেলের সন্ধানে ঘুরতেছি, বাজেট ফ্রেন্ডলি হোটেলের সন্ধানে। এ মামা নিমতলা কই? নিমতলা, নিমতলা সোজা।
অমিত ভাই এটাই শহর মনে হইতেছে, এখন বিজি লাগতেছে। হ্যাঁ।
এন্ডোস্কোপিক ও ল্যাপারোস্কোপি সার্জন, জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট।
বিল্ডিং নাই,
রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সরাসরি।